সমস্ত পেপারে ফ্রন্ট পেজে ডিজে অরুণ আসছে আগামীকাল। সাংবাদিক সাত হাজার সাংবাদিকের মধ্যে আমি চিফ গেস্ট।
সাত হাজার সাংবাদিক, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে?
ওদের একটা
আমার চল্লিশ বছর কেটে গেল সাংবাদিকতা, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে বলে জানি না।
আমি জানি না,
আমার চল্লিশ বছর কেটে গেল সাংবাদিকতা, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে বলে জানি না।
আমি জানি না সাত হাজার ওদের ইউনিট।
বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মজাদার এবং ধামাকাদার হতে চলেছে, তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো।
অরুণদার নামে যতই বলবো ততই কম হবে। খুব মাটির মানুষ, সরল সাদা সিধে লোক, খুবই ভালো লোক।
হ্যাঁ, একদম একদম অবশ্যই,
যাই এটা আমি ভিডিওতেও বলে থেকেছি, আবার তোমাদের ভিডিওর মাধ্যমে বলছি, এনার সঙ্গে যে মেশেনি সে জানবে না। আর বাস্তবটা বলে বলে না, এন অনেকের কাছে একটু
একদম একদম। সবচেয়ে বড় কথা বাস্তব দাদা বলেন বলেই কিন্তু অনেকে কিন্তু অনেক রকমের।
মনে করে ওনার মুখ দিয়ে শুনে না।
আজকে আজকে সাংবাদিক যে সম্মেলনের ব্যাপার ছিল, ওখানে যাব, তো ওখানে ফ্রন্ট পেজে আসবে সমস্ত সমস্ত পেপারে ফ্রন্ট পেজে ডিজে অরুণ আসছে আগামীকাল।
কোনটা দাদা নিতে হবে? আপনার টাইম সন্ধ্যে আটটার পরে।
সাংবাদিক সাত হাজার সাংবাদিকের মধ্যে আমি চিফ গেস্ট।
সাত হাজার সাংবাদিক, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে?
ওদের একটা
আমার চল্লিশ বছর কেটে গেল সাংবাদিকতা, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে বলে জানি না।
আমি জানি না সাত হাজার ওদের ইউনিট, ওদের যতজন আসবে ততজন, বুঝেছো? আমাকে দেখ, ঠিক আছে।
এটা তুলো না ভাই,
ব্লক ব্লক আমার সাত হাজার ছশো চল্লিশ খেলা চলছে।
সেটা হতে পারে। সাত হাজার সাংবাদিক উত্তরপাড়ায়,
না না, উত্তরপাড়ায় আসবে না বলছি, ওদের একটা কমিউনিটির একটা প্রোগ্রাম হবে, এবারে ওর মধ্যে কিছু আসবে,
সেটা থাকতে পারে। এ খুচরো প্রচুর আছে,
সে তো সে তো সেটাই।
ঠিক আছে। ওদের ওদের আমাকে পেজে দেখিয়েছে, ও পুরো এতে
ফেসবুক পেজে দেখাবে।
বাহ,
জন্য লুকটা একটু চেঞ্জ করলাম।
না না অসাধারণ লাগছে অবশ্যই, সময়ের সাথে তো চেঞ্জ আসতেই হবে।
ওকে thanks.
তখন তোমার যে নতুন ডায়লগটা একটু বলো একবার।
ডায়লগ
দিয়ে দাও।
তো হালকা করে বলি যে এটা যদি চাঁদে নেট পরিষেবা থাকে চাঁদে দেখা যাবে, বাট খেতে গেলে আমাকে দেখতে গেলে বাঘাযতীন, কালীঘাট আর নিউ টাউনে আসতে হবে। এই উদ্দেশ্যে অনেকে অনেক রকম কন্ট্রোভার্সি করেছে, কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে একটাই কোশ্চেন আমার, একটাই ছোট্ট করে শায়রি তৈরি করেছি। রশনি চাঁদ সে হতি है सितारों से नहीं, रोशनी चाँद से होती है सितारों से नहीं। डीजे অরুণের ডিজিটাল পরোটা, Baghajatin phone pay Porota, রেফ্রেশ डाले धरती पर बनता है आसमान से नहीं, आसमान से नहीं।
বাহ বাহ বাহ, কি বাত কি বাত। বন্ধুরা, আজকে আমরা বাঘাযতীনে এসেছিলাম একটা কাজের ক্ষেত্রে এবং সেই পথে অরুণদার দোকানের সামনে থেকে ঘুরে যাচ্ছিলাম। ঘুরে যাওয়ার পথে এখানে দেখলাম বেশ কিছু লোকজন জড়ো হয়েছে এবং এখানে খাবার দাবার খাচ্ছে। আর আমাদের তো অরুণদা তো বেশ ভালোই চাটাম বাজ, সেটা তো তোমরা জানোই। এই চাটামবাজের বেশ কিছু চাটাম আমরা শুনলাম এবং তোমাদের সামনেও তুলে ধরার চেষ্টা করলাম।
আমরা একা কেন শুনবো, তোমরা একটু শোনো।
এই চাটামবাজের চাটাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও এবং খুব তাড়াতাড়ি এই চাটামবাজের এক ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওটা দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।